বিসিবি পরিচালকের ফিক্সিং অভিযোগের তদন্ত শুরু। সদ্য শেষ হওয়া Bangladesh প্রিমিয়ার লিগে বিপিএল ফিক্সিং ইস্যুতে এবার আগের চেয়ে কঠোর অবস্থানে ছিল বিপিএল গভর্নিং কাউন্সিল। এই কঠোর নজরদারির মধ্যেই বিসিবির এক পরিচালক মোখলেসুর রহমান শামীমের বিরুদ্ধে ফিক্সিং সংশ্লিষ্ট অভিযোগ সামনে এসেছে। অভিযোগটি তদন্তের জন্য বিসিবির দুর্নীতি দমন ইউনিট আকুয়ের প্রধান অ্যালেক্স মার্শালের কাছে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মিঠু জানান, এবারের বিপিএল এ ফিক্সিং প্রতিরোধে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছিল। তার ভাষ্য অনুযায়ী আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে যেভাবে নজরদারি থাকে প্রায় সে মানেই কার্যক্রম পরিচালিত হয়েছে। এই প্রক্রিয়ায় এক বিসিবি পরিচালকের ফোনালাপ ধরা পড়ে, যা তদন্তের আওতায় আনা হয়েছে। তিনি আরও বলেন, অভিযোগের সত্যতা যাচাইয়ের দায়িত্ব পুরোপুরি আকুর ওপর ন্যস্ত করা হয়েছে এবং তদন্তে কোনো ছাড় দেওয়া হবে না। দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে অপরাধী হিসেবে দেখা হচ্ছে না বলেও উল্লেখ করেন তিনি। পাশাপাশি তদন্তে কোনো ধরনের গোপনীয়তা বা আড়াল থাকবে না, এই আশ্বাসও দেন মিঠু। এর আগে দেশের এক ক্রীড়া সাংবাদিকের প্রতিবেদনে মোখলেসুর রহমান শামীমের নাম ফিক্সিং সংশ্লিষ্ট অভিযোগে উঠে আসে। প্রতিবেদন প্রকাশের পর তিনি বিসিবির সব ধরনের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেন। তিনি তখন বিসিবির আউট কমিটির চেয়ারম্যানের দায়িত্বেও ছিলেন। পদত্যাগের ব্যাখ্যা শামীম জানান, একটি স্বাধীন, স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্ত নিশ্চিত করতেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে তিনি স্পষ্ট করেন, পদত্যাগের অর্থ অভিযোগ স্বীকার করা নয়। Sharmin Tumpa, Anusandhan news desk, Dhaka.
ধান দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।